নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। ঘাসগুলো কেমন যেন ভেজা ভেজা লাগছে, গতকাল রাতে হয়তো বৃষ্টি হয়েছে। আজ আমাদের প্ল্যান হলো বারবিকিউ করব, কিন্তু বৃষ্টি হওয়াতে চুলা একেবারে ভিজে আছে। চুলা ভেজা, তারপরও বাচ্চাদের আগ্রহের কমতি নেই। কিন্তু বাচ্চাদের ইচ্ছাতে জল ঢেলে দিল আমার ভাই আর মুগ্ধর বাবা। ওদের তেমন কোনো ইচ্ছে নেই আজ বারবিকিউ করার, কারণ চুলা ভেজা, যদি কয়লা ঠিক মতো না জ্বলে তো কি আর করা। সকাল এগারোটা নাগাদ জলখাবার খেয়ে আমার মন ভাঙা দুই ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে হেঁটে হেঁটে আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। আর ফলস এরিয়াতে ঢুকতে ওক গার্ডেন থিয়েটার নামে এই সুন্দর বাগানটা পড়ে। চারপাশটা কি যে সুন্দর কি বলবো, তাই সময় নষ্ট না করে কিছু ছবি তুলে নিলাম, স্মৃতি হয়ে রইল। প্রতিটা গাছের পাতা শাখা প্রশাখা কি যে সুন্দর করে কেটে রেখেছে ওরা, অনেক সুন্দর। আর এখান থেকে লেকটাও দেখা যায়। এখন আমি যে পয়েন্টটাতে দাঁড়িয়ে আছি তার নাম হলো ট্রেভেল রক। আর এই জায়গাটার বিশেষত্ব হলো এখান থেকে নায়াগ্রা ফলসের উপরের অংশ, মানে যেখান থেকে পানিটা পড়ে সেই অংশটা খুব ভালোভাবে দেখা যায়। লুক, কলকলিয়ে বয়ে চলা এই স্রোতধারার পাশে তুমি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবে, একটুও বিরক্ত লাগবে না। আসলে নায়াগ্রার বিশালতা আর গভীরতাই মানুষকে মুগ্ধ করেছে। কিন্তু জানো, এখন আমরা যে নায়াগ্রা ফলসের ছবি দেখি, আজ থেকে শত শত বছর আগে এই চিত্রটা কিন্তু এরকম ছিল না, তা ছিল সম্পূর্ণ ভিন্ন। আর এখানে এসেই নায়াগ্রা সম্পর্কে এই তথ্যগুলো আমি জেনেছি। আমরা তো সবাই জানি নায়াগ্রা নদীর উপরই নায়াগ্রা ফলসের সৃষ্টি। আর আগেকার দিনে নদীকে কেন্দ্র করেই জনবসতি, শিল্প, ব্যবসা বাণিজ্য গড়ে উঠত। তো আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে এই নায়াগ্রা নদীকে কেন্দ্র করে প্রচুর শিল্প কারখানা গড়ে উঠেছিল। প্রথমে ফ্রেঞ্চরা এখানে মিল ইন্ডাস্ট্রি চালু করে, তারপর ফ্রেঞ্চদের দেখানো পথে ব্রিটিশরাও এতে যোগ দেয়। তারপর আসে এখানে আমেরিকা। আর আমেরিকার নিউ ইয়র্ক স্টেট নায়াগ্রাকে ঘিরে সমগ্র ব্যবসা বাণিজ্য আর শিল্প কলকারখানাগুলোকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কারণে মিল ইন্ডাস্ট্রিগুলো দিনে দিনে ফুলে ফেপে উঠতে থাকে। কিন্তু প্রতিটা কাজেরই যে ঠিক সমান প্রতিক্রিয়া থাকে তা তো আমরা সবাই জানি, তাই না? আর হলো তাই, শুরু হলো নায়াগ্রার জল, বাতাস, পরিবেশ দূষিত হওয়া। তারপর উনিশশো শতকের মাঝামাঝি সময়ে এক বিখ্যাত ল্যান্ডস্কেপ আর্কিটেক্ট যার নাম হলো ফ্রেডরিক লো ওমস্টেড। আরেকজন হলেন ফ্রেডরিক চার্চ নামের একজন আমেরিকান পেইন্টার। ক্যাম্পেনিং শুরু করেন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের বিরুদ্ধে। শুরু হলো অর্থনৈতিক উন্নয়ন বনাম পরিবেশ বাঁচাওয়ের চিরাচরিত লড়াই। বহু গণ্যমান্য মানুষজন থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিলেন ক্যাম্পেইনিংকে সফল করার জন্য। শ্বেত শুভ্র এক অদ্ভুত সুন্দর জলপ্রপাতের চিত্র ফ্রেডরিক চার্চ তার কল্পনায় এঁকেছিলেন, আর সেই পেন্টিং তখনকার সময়ে সবার অন্তরকে নাড়িয়ে দিয়েছিল। অবশেষে আঠারোশো পঁচাশি সালে এখান থেকে সব কলকারখানা সরিয়ে নেওয়া হয় আর ক্রমশ ডেভেলপ হতে থাকে ফ্রেডরিক চার্চের তুলির আঁচড়ে আঁকা কল্পনার জলপ্রপাত, যার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। আর ওই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছ, এর নাম হলো রেনবো ব্রিজ। আর এই ব্রিজের এক পাশ হলো কানাডা আর অন্য পাশ হলো আমেরিকা। এই ব্রিজ দিয়ে গাড়ির পাশাপাশি তুমি পায়ে হেঁটেও এক দেশ থেকে অন্য দেশের বর্ডার ক্রস করতে পারবে। আমরা আমাদের পাসপোর্ট দেখিয়ে ব্রিজের উপরে উঠলাম। এই তো হাঁটাহাঁটি করছি, দেখছি, ছবি তুলছি, কথা বলছি। সব প্রিয় মানুষেরা একসাথে হলে যা হয় আর কি, আমরা সবাই খুবই এনজয় করছি। জলে সাদা ফেনার মতো যা ভেসে ভেসে আছে, এগুলো হলো লাইমস্টোনের রেসিভিউ। যখন পাহাড়ের উপর থেকে জল প্রচণ্ড গতিতে বয়ে যায় তখন সেই পাহাড় ক্ষয় হয়ে যায়, আর এই সাদা মতো ফেনাগুলো হলো পাহাড়ের সেই ক্ষয় হয়ে যাওয়া অংশ। এখন আমরা দুপুরের লাঞ্চ সেরে রেস্টুরেন্টের নিচের তলায় এই মার্কেটে আসলাম। কাপড় চোপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের গিফট আইটেম রয়েছে মার্কেটটায়, কিন্তু সব কিছুরই প্রচুর দাম। আর দাম তো হবেই, ট্যুরিস্ট স্পট বলে কথা। আমরা এখন প্ল্যান করলাম মার্কেট থেকে বেরিয়ে আমরা যাব ক্লিফটন হিলে, যা নায়াগ্রা সিটির ডাউনটাউন নামে পরিচিত। তো এখনই আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব। মার্কেট থেকে বেরিয়ে ফলসের পাশ দিয়ে যাওয়ার সময় মন ভালো করে দেওয়া এই সুন্দর রংধনুটা দেখলাম। কি যে দারুণ লাগছে কি বলবো। যাই হোক, এত দূর থেকে আমাদের আসাটা আসলে সার্থক হলো, রংধনুটাও দেখতে পেলাম। চলে এলাম অ্যাডভেঞ্চার সিটি ক্লিফটন হিলে। খুবই বিজি প্লেস, বিশেষ করে ট্যুরিস্ট আর বাচ্চাদের জন্য ভীষণ এন্টারটেনমেন্টের একটা জায়গা এটা। বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, কাসিনো, গিফট শপ, তারপর কফি শপ থেকে শুরু করে কি নেই এখানে তা বলা আসলেই খুবই মুশকিল। এখানে এসে বাচ্চা থেকে বুড়ো সবাই যার যার পছন্দ মতো আনন্দ খুঁজে নিতে পারে।
দেখো একশো পঁচাত্তর ফুট লম্বা নায়াগ্রা স্কাই হুইল, বাচ্চাদের সাথে বড়রাও এই রাইডে চড়তে পারে। তো আমার রুদ্র আর মুগ্ধর সাথে মুগ্ধর বাবা উঠলো টিকিট কেটে স্কাই হুইলে। স্কাই হুইল থেকে নাকি পুরো নায়াগ্রা সিটিটা খুব সুন্দর নাকি দেখা যায়। এখন তোমাদের সাথে শেয়ার করি আমার রুদ্র মুগ্ধর চোখে দেখা স্কাই হুইল থেকে নায়াগ্রা ফলস। ছেলেরা নেমে আসলো স্কাই হুইল থেকে, তো ওদের কাছে জানতে চাইলাম ফিলিংসটা কেমন। তো যা বুঝলাম ছেলেরা আমার মহা খুশি স্কাই হুইলে চড়ে। আর এখন আছি আমি ডাইনোসর পার্কের সামনে। ছোট ছোট বাচ্চারা এই পার্কের ভিতরে ঢোকার পর এখান থেকে ওদেরকে বের করে নিয়ে যাওয়া বাবা মাদের জন্য ভীষণ কষ্টের একটা কাজ হবে, তা বেশ ভালোভাবেই বোঝা যায়। পার্কটা এতই সুন্দর করে সাজানো। আছে কার রাইড। এক কথায় বাচ্চাদের মাথা নষ্ট করে দেওয়ার জন্য সব ধরনের উপাদানে ভরপুর এই অ্যাডভেঞ্চার সিটি। তো আমাদের চলছে এখন আইসক্রিম খাওয়ার ব্রেক। নায়াগ্রা হলো ট্যুরিস্ট প্লেস, আর এখানে এসে দেখতে পাচ্ছি সবাই অনেক হ্যাপি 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 মুড, বোঝাই যায় সবাই ভ্যাকেশনাল মুডে আছে। আছে ice cream parlour, candy shop, hot dog shop, popcorn, বাচ্চাদের পছন্দের সব জিনিসই আছে, শুধু প্রয়োজন ডলার। সারাটা দিন আমরা হাঁটার উপরেই আছি, হাঁটছি তো হাঁটছি, শেষ যেন আর হচ্ছে না।
অবশেষে রাস্তার লাইটগুলো একে একে জ্বলতে শুরু করলো আর আমরাও উল্টো দিকে হাঁটা শুরু করলাম। ক্লিফটন হিল থেকে পাঁচ সাত মিনিটের মতো হাঁটতে হবে। যাচ্ছি নায়াগ্রা ফলসের রাতের সৌন্দর্য দেখতে। রাত এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। সবাই সবার সুবিধা মতো জায়গা নিয়ে দাঁড়িয়ে পড়ছে নায়াগ্রা ফলসের লাইট শো দেখার জন্য। আর এই লাইট শোতে ওরা একটু পর পর আর্টিফিশিয়ালি লাইট চেঞ্জ করবে আর জলের রং এক এক সময় লাল, নীল, সবুজ, ঠিক এরকমটা হবে। এক কথায় অপূর্ব। আমার এক্সপিরিয়েন্স হলো পৃথিবীতে আসলে দুই ধরনের মানুষ আছে, একদল যারা নায়াগ্রা ফলস দেখেছে আর অন্য দল হলো যারা এখনও নায়াগ্রাকে দেখেনি। তো আমরা এখন আজকের মতো বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যেতে বাজি পোড়ানোর শব্দ কানে বাজলো। জুলাই আগস্ট মাসে প্রতিদিন রাত দশটায় নাকি ফায়ারওয়ার্কস হয় নায়াগ্রা ফলসের সামনে। আমরা আসলে তা জানতাম না। তো কি আর করা, এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি পোড়ানো দেখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করে আমার সাথেই থাকুন। শুভরাত্রি।